মুসলমানের ছেলেরা, একটু ওয়াজটা করি না?
হ্যাঁ না, ভালো হয়েছে, আপনি ওরকম
একটু করি, ওয়াজটা করি না। আমি বুঝতে পারছি আপনাদের এটাও দরকার ওটাও দরকার, তো একটু আমাকে করতে দেন। আমাকে ভালো লাগছে, লোকগুলো খুব সুন্দর মহব্বতের সাথে শুনছে।
চুপ করতো ব্যাপারটা, যেন যেরকম বক্তব্য রাখছে না, এইভাবে বক্তব্য রাখছে।
হ্যাঁ এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব মনোযোগ সহকারে শোনেন। ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির, ওই মন্দিরের নাম হলো দেবাসীর মন্দির। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি ডক্টর শিবশক্তি সরোজি। একদিন তিনি মন্ত্র পাঠ করেন, বেদ পড়েন, রামায়ণ পড়েন, মহাভারত পড়েন, পড়তে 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 তিনি একটি মন্ত্র দেখতে পান। বেদের পাতায় লেখা আছে, এই তঙ্কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্ব নাই সাথে ন ভগবান বতরিষ্যতে ইতং কৌলগত আম সন্ত সরতি শতপতি মর্মেহে সুন্দরম মঙ্গলম অষ্টগুণ পুরুষং দীপজন্তি কৌলং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। কল্কি পুরাণে লেখা আছে, দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতুপুতরং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্ভবম মোহ সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। পৃথিবীর জমিনে ঈশ্বরের তরফ থেকে একজনা গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, যিনি জীবনে কখনো কোনো দিন একটাও ভুলে মিথ্যা কথা বলবেন না।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা মিথ্যা বলি কি বলি না? সারাদিনে সত্য আর মিথ্যা যদি ওজন করা হয় তা মিথ্যা বেশি হবে না সত্য বেশি হবে? আচ্ছা, পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আচ্ছা, আমাদের যাদের ঘরোয়া নেতা, এমএলএ বলো, প্রধান বলো, এমপি বলো, আর মন্ত্রী এদেশ সেদেশ যাই বলো, আচ্ছা মন্ত্রীরা একশোর মধ্যে আটানব্বইটা মিথ্যা বলে কি বলে না? বলে কি বলে না? আপনার এখনো ভোট মনে করেন হয়নি, আপনি দিলেন, দান করলেন, কি নাম আপনার? নাজমুল হক। নাম এই শোনেন শোনেন, নাজ, নাজ মানে কি? নাজ মানে কি? নাজ মানে নজম মানে কি? হ্যাঁ, এ মুসলমান, আপনার নাম মাশাআল্লাহ খুব সুন্দর। শোনেন না, আপনি পাঁচশো দিলেন, আল্লাহ এক, কাবা এক, কোরআন এক, ঠিক না ভুল বলেন? বিলাল কজনা? বিলাল একজনা, আবু হুরাইরা ছিলেন একজনা। আপনি আমার কাছে আপনার কাছে একটু আবদার করছিলাম, এক দেবেন? পাঁচশো দিয়েছেন, আর আর পাঁচশো হবে না, এখন নাই, পরে দেবেন। নাজমুল হক এক হাজার টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, রমনা বাড়ি সেন্টু নাম দিয়েছে কত? আরে সুবহানাল্লাহ। আহারে সোনারে বন্ধ এখানেতে ছিল, আর তাড়াতাড়ি দুজনাতে হাজার টাকা দিল। এক হাজার এক হাজার করে দু হাজার হলো। আহ ছেলে মেয়ে আল্লাহওয়ালা দিও তার ঘরেতে, আর বড়ই খুশিতে রেখো আল্লাহ দানের শিলাতে। সামনে পিছে ডানে বামে রহমত দিও, আর তব করোনাতে খোদা টাকা দিয়ে নিও। হাসরের কঠিন ময়দানে কোনো বন্ধু তো রবে না, আর দানের নেকি সামনে পিছে দিও গো রব্বানা। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জীবন নেশা তিনশো টাকা। কে আপনার কেউ হয় দিয়েছে? আপনি দিয়েছেন টাকা? আপনি তো মেন লোক, আপনি এক হাজার দেবেন না? এখন দেন না। সুবহানাল্লাহ, দেখেন এ মাসে সুবহানাল্লাহ, এ বাবাজি আমার, এই তাকান, কলেমা কয়েক করে, কলেমা কয়েক করে, ক লয়ে একার। আপনার এটা আপনার কি নাম আপনার? আব্দুল ওয়াহাব আলী। উনি দেবেন দশ হাজার, কিন্তু দেখতে কালো। বিলালের রংটা কালো না ফর্সা? কাবার রংটা কালো না ফর্সা? কোরআনের লেখাগুলো কালো না সাদা? আব্দুল ওয়াহাব আল্লাহর নামে নাম, আল্লাহর বান্দা, দশ হাজার দেবে। কিন্তু আমার মনটা চাইছিল আমার একদম বড় ভাইয়ের মতো দেখতে, আমার একদম বড় ভাইয়ের মতো দাড়িটা। নবী এসেছেন কয় তারিখে? এগারো তারিখে, বারো তারিখে। আর দু হাজার টাকা হবে ভাই, বারো হয়ে যেত। না না, তোমাকে দেখে আমি চাইছি, আমি অন্য কারোকে চাইবো না। এ দু হাজার টাকা পরে দেবে আব্দুল ওয়াহাব, বারো হাজার টাকার দাতা। নারাই তাকবীর, নারে রিসালাত, ইজ্জত সম্মানে দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা রোজ কিয়ামতে।
ইয়া রাসূলুল্লাহ।
আরে চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, আর জান্নাতি বিছানা খোদা পাই যেন তারা। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ। দুজন দিয়েছে এক হাজার করে, কিন্তু তিন নম্বর আর একটা এক হাজার যদি আসতো, কারণ তিন অক্ষরে হয় কলেমা, তিন অক্ষরে হয় নামাজ, তিন অক্ষরে হয় আরশ, তিন অক্ষরে হয় কুরসি, তিনটে জায়গা আরশ, কুরসি, লৌহে মাহফুজ, সিদরাতুল মুনতাহা। তিন নম্বরে আর একটা মানুষ যদি আসতো, আর একটা এক হাজার টাকা কেউ পারবে? কেউ পারবে না? কালেকশন নাই, ওয়াজ শুরু হবে, শুধু মাঝে মাঝে একটু করে চাইবো, হবে ইনশাল্লাহ। আর একটা মানুষের কাছে চাইতাম, কেউ আছে? এই দেখেন, একটু উঠে আসেন না ভাই, এই টাকাটা নিয়ে আসেন ভাইয়ের কাছ থেকে। সুবহানাল্লাহ। কি নাম ভাই আপনার? কি নাম?
আলী হোসেন, সুবহানাল্লাহ। আলী হোসেন দেবে এক হাজার, সুবহানাল্লাহ। আরে আলী হোসেন, সুবহানাল্লাহ, কত সুন্দর নাম বলুন তো। দেখেন এই দেখেন, এই আলী ভাই শোনেন, পৃথিবীর জমিনে এক নম্বর বিশ্বাসী ব্যক্তি, এক নম্বর ইমানদার ব্যক্তি হলেন তিনি নবী ব্যতীত। দাঁড়ান এক মিনিট দাঁড়ান, এই কথাটা বলি আলী হোসেন ভাইকে, ওয়াজ শোনেন। পৃথিবীর জমিনে এক নম্বর নবী ব্যতীত ইমানদার বিশ্বাসী ব্যক্তি হলেন, নাম হলো হযরতে আবু বকর। পৃথিবীর জমিনে এক নম্বর মসজিদ হলো মসজিদে নববী। পৃথিবীর জমিনে এক নম্বরের শহর হলো মদিনাতুল মুনাওয়ারা। পৃথিবীর জমিনে মহাপালোয়ান মহাবীর যাকে এক নম্বরে বলা হয়, তার নাম হলো মাওলায়ে আলী। কি নাম? নাম কি? আলী হোসেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের কাছে একটু চাইতাম, নবীজির খলিফা কয়জনা? সমাজসেবী মানুষ, তাই মেম্বার মানুষ, সুবহানাল্লাহ। এ বাবা বেশি চাইবো না। মসজিদে আজান কয়বার হয়? মসজিদে নামাজ কয়বার হয়? আমার আলী হোসেন ভাইয়ের কাছ থেকে পাঁচ চাইছিলাম, হবে মেম্বার ভাই? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আমাদের মেম্বার ভাই পাঁচ হাজার টাকার দাতা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। কম হয়ে গেল, এই দেখেন, এই দেখেন, সুবহানাল্লাহ। আসেন ভাই আমার, আসেন। না না, খুব ভালো মানুষ গো, আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে দারাজ করুক, আল্লাহ তামাম মুশকিলকে আসান করুক। হ্যাঁ তাই উনি দিয়েছেন কত? পাঁচ হাজার দিয়েছেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে দারাজ করুক। কিন্তু আমার বড় ভাই, আমি একটা আবদার করি, এবার জান্নাতের দরজা কয়টা? কয়টা জান্নাতের দরজা? আল্লাহ পাক দয়া হলে, আল্লাহ পাকের দয়া হলে আল্লাহ পাক কি পারেন না যে বান্দাকে জান্নাতের আটটা দরজা খুলে দেই? টাকা কত দিক দিয়ে কত দিক দিয়ে চলে যায় বলেন। আমার বড় আমার ভাইয়ের জানের কাছ থেকে আমি আট হাজার টাকা আবদার করছি। নারে তাকবীর, নারে রিসালাত, আট হাজার টাকার দাতা
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
আলম ভাই আমার, সুবহানাল্লাহ। আমার মেম্বার ভাই আলী হোসেন, উনি দেবেন পাঁচ হাজার টাকা। আমার আলম ভাই আমার, উনি দেবেন আট হাজার টাকার দাতা। আর আমার ভাইজান দিয়ে গেছেন বারো হাজার টাকার দাতা। রমনা গ্রামের জুমান বাড়ি, জুমান নাম, রমনা গ্রাম বাড়ি, এক হাজার টাকা। আর একজন ভাই দিয়েছেন দেড় হাজার টাকা, আর একজন দুশো টাকা। আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে দারাজ করুক। সুবহানাল্লাহ। কে কে আছে নামটা বলেন একটু আমার কাছে। মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান।
যুবকেরা ওয়াজ ভুলে যাবেন না, ওয়াজ ভুলে যাবেন না। ওই বামুন ঘরের মানুষটা বেদ পড়েছিল, অনুবাদগুলো পড়েছিল, বেদের পাতায় লেখা আছে, হা হা অষ্টগুণ পুরসন্ধি ভজন্তি কৌলং চ তমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ইতং কৌলগত প্রায় জানিষু পরধর্মণি ধর্মত্তনৈষাতেন ভগবান বতরিষ্যতে। ঈশ্বরের তরফ থেকে পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, মানব জাতির কল্যাণকর্তা, তিনি হবেন মুক্তির দাতা। তার নাম হবে নরসংসা নরসংসা দাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্ত সাতু পুতরং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্ভবম মহাম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। আহা, তিনি হবেন বিশ্বের কল্যাণকর্তা, তিনি হলেন পৃথিবীর মহান নেতা, যেনার বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলা করলে হবে আল্লাহর দাস, আরবি করলে হবে আব্দুল্লাহ, এর মায়ের নাম হবে সুমতি, এর বাংলা করলে হবে সুন্দর মন, আরবি করলে হবে আমিনা, এর বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনি হবেন জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, নারায়ে ইয়া রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাওলানা আমিরুল চতুর্বেদী সাহেব।
এ মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ জগতের মানুষেরা, আমি আমার নবীকে সর্বধর্মগ্রন্থে, আমি আমার নবীকে সর্ব জায়গায় সর্বক্ষণে নবীকে আলা করেছি। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। কোরআনেতে পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কালাম, পৃষ্ঠা নম্বর তিন, আয়াত নম্বর তিন, লাইন নম্বর পনেরো। সন্দেহ হলে কোরআন খুলে দেখে নিতে পারো। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, আমি আল্লাহ পাক আমার হাবিবকে মর্যাদা চরিত্রের দিক দিয়ে সবচেয়ে উত্তম করেছি। চাঁদে দাগ আছে, কিন্তু আমার নবীর চরিত্রে কোনো দাগ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত জিন্দাবাদ।
এ মুসলমান, আমেরিকার দেশের বিখ্যাত এক লেখকের কথা বলে দিয়ে যায়। ওই লেখকের নাম হলো ডক্টর মাইকেল এইচ হার্ট। উনি একটা বই লিখে দিয়ে গেছেন, বইটার নাম হলো the hundred. The hundred মানে একশো, একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করে দিয়েছেন। ওই বইটা প্রচার হয়ে গেল, দেশ বিদেশে সুনাম অর্জন করে নিল। সাংবাদিকরা ডক্টরের সামনে প্রশ্ন করেছিল, স্যার আপনি তো খ্রিস্টান ধর্মের অনুসারী, আপনি একটা বই লিখেছেন, বিশ্বের মাটিতে সুনাম অর্জন করেছেন, অনেক জায়গায় গোল্ড আপনি উপভোগ করেছেন, লাভ করে নিয়েছেন। ও ডক্টর মাইকেল এইচ হার্ট, আপনার ওই বইয়ের ভিতরে একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করে দিয়েছেন। বইটা পড়ে পড়ে দেখলাম, বইটার শুরুতে সর্বপ্রথমে যা জীবনী আপনি লিপিবদ্ধ করেছেন, আপনার ওই ব্যক্তির নাম যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, বালক ব্রহ্মচারী নয়, বুদ্ধদেব নয়, স্বামী বিবেকানন্দ নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, মহাত্মা গান্ধী নয়, ইন্দিরা গান্ধী নয়, বালক ব্রহ্মচারী নয়, পণ্ডিত জওহরলাল নয়, বিদ্যাসাগর নয়, নোবেল জয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নয়। ওই দিন ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল, আমি সবার জীবনী পড়ে পড়ে দেখলাম সবার চরিত্রে কিছু না কিছু দাগ আছে, কিন্তু নবীজির চরিত্রে কোনো দাগ নাই। তাই বিশ্ব নবী মহানবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনীটা সর্বপ্রথম লিপিবদ্ধ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আমার নবী, আল্লাহ কত মহব্বত করেন আমার নবীকে। আজকে যখন মসজিদুল আকসা, যে ফিলিস্তিনের মাটিতে আজ তিন মাস ধরে যুদ্ধ চলছে কি চলছে না, নাই নাই করে হাজার হাজার শিশুরা মা হারা বাপ হারা, ঘর নাই, ওই শিশুরা জানে না বাঁচবো কি করে। হাজার হাজার মায়ের কোল থেকে সন্তান চলে গেছে। একটা মা মাসুম একটা বাচ্চার মাথার খুলিটা নিয়ে বলছে, দেখো আমি আমার সন্তানকে নবীজির মহব্বতে বিলিয়ে দিয়েছি, দেখো আমি মা নিঃস্ব হয়েছি, স্বামী চলে গেছে, আমার মাসুম বাচ্চাটা চলে গেছে, শুধু মাথার খুলিটা আমার হাতে পড়ে আছে, তারপরেও আমার অন্তরে ঈমান আছে, ঈমান বিলিয়ে দেবো না। জালিমদের কাছে নিজের জীবন শেষ করে দিতে রাজি আছি, কিন্তু ঈমান দিতে রাজি নয়।
সুবহানাল্লাহ।
এই মসজিদুল আকসা, যে আকসাতে তামাম নবীরা হাজির হয়েছিলেন, আমার রাসূলুল্লাহ হাজির হয়ে ইমামতি করেছিলেন। ওই মসজিদুল আকসা, যে মসজিদুল আকসা আগে আমাদের ছিল কা, আমাদের ছিল কেবলা, আল্লাহ রাসূল ওই আকসার দিকে মুখ করে নামাজ পড়েছিলেন।
আল্লাহ পাকের তামাম নবী পয়গম্বরেরা আল্লাহর সন্তুষ্ট চেয়েছিল, আল্লাহ তুমি যাতে রাজি তাই করতে আমি রাজি, আল্লাহ তুমি যাতে সন্তুষ্ট হও আমি ইব্রাহিম নবী আমি সেই কাজ করতে রাজি আছি। এ মুসা নবী বলেছিলেন আল্লাহ তুমি যে কাজে সন্তুষ্ট হও সেই কাজ করতে রাজি আছি। তামাম নবী পয়গম্বরেরা কত আছে বাবু? কি নাম? মাসাদুল ভাই আমার পাঁচ হাজার টাকা দেবে, কিন্তু বলেন তো মাসাদুল ভাই, আমার নবীজির ওপর নামাজ কয় ওয়াক্ত ফরজ হয়েছিল বাপ? এই মাসাদুল ভাই বলে জানা আছে কি? কয় ওয়াক্ত? ছয় ছয়। কয় ওয়াক্ত? এখনো মক্কা মদিনায় ছয় বার আজান হয়। তাহাজ্জুদের নামাজটা নবীজির ওপর ফরজ। এ বাবা, আসমান জমিন আল্লাহ কয় দিনে সৃষ্টি করেছে বাবা? ছয় দিনে, ছয় দিনে। আমার মাসাদুল ভাই বলছে পাঁচ হাজার দেবো, চার হাজার নগদ, কিন্তু আমি বলছি ভাই আর এক হাজার হবে, ছ হাজার টাকা দেবেন ইনশাল্লাহ। মাসাদুল ভাই নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ছয় হাজার টাকার দাতা। হ্যাঁ,
হ্যালো,
উজ্জ্বল দিয়ে পাঠিয়েছে পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, শোভা শোভান্ন মির্গি, দাঁত ভেঙে যাবে, নাম বেরোবে না। সুবহানাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কোথায় বাড়ি? তাই নাকি? মসজিদের ইমাম? তাহলে পাশে বাড়ি। ইলিম ভাই দিয়েছেন এক হাজার টাকা। কে দিয়েছে? অজুব বুঝলেন, রজব রজব, হ্যাঁ বুঝলেন। এদিকে তাকান, এ বাবাজির আমার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মেম্বার সাহেব দিয়েছেন কত? পাঁচ হাজার। আর আলম ভাই দিয়েছেন কত? আট হাজার। মাসাদুল দিয়েছে কত? ছ হাজার। আর এক হাজার করে কজনা দিয়েছেন? চারজনা, চারজনা। আর এক হাজার টাকা পাঁচ নম্বরে কেউ হবে না? এক হাজার টাকা চাইছিলাম, কে দিয়েছে? সুবহানাল্লাহ। আগারে সোনারে মাহেরা পর্দার আলারে বসিয়া, আর এত টাকা দান করিল নবীজির মোহাব্বত লাগিয়া। ছেলে মেয়ে আল্লাহওয়ালা দিও তাহাদের ঘরেতে, আর বড়ই খুশিতে রেখো আল্লাহ দানের শিলাতে। নবীর ভালোবাসাতে রেখো অতি যতনেতে, আর আখেরাতে রেখো খোদা অতি আদরেতে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সাদুল কিছুদিন আগে বললেন ওই মোড়ার ওই জানেন কালে।